আসসালামু আলাইকুম। এখন আমি মূলত রিয়াকশন প্লাস রিভিউ ভিডিও করব, যেটা শাকিব খানের আপকামিং সিনেমা সোলজার, সেই সিনেমার একটা ফার্স্ট লুক প্রকাশ করা হয়েছে, সেটারই রিয়াকশন ভিডিও করব। চলুন শুরু করা যাক।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
যাই হোক, দেখলাম শাকিব খানের সোলজার মুভির ফার্স্ট লুকটা। তো এটাতে মূলত সবচেয়ে যে ভালো লাগার জিনিসটা সেটা হচ্ছে যে শেষের যে ডায়লগ, সেটা তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি, এই ডায়লগটা আমার খুবই ভালো লাগছে। এই মুভি নিয়ে বেশ কিছুদিন আগে থেকেই অনেক রিউমার শোনা যাচ্ছিল। বিষয়গুলো এমন ছিল যে শাকিব খান এই সিনেমাতে একটা সোলজারের ক্যারেক্টারে অভিনয় করবেন, বা সে এই সিনেমাতে একজন আর্মি অফিসার বা আর্মি মেজর ক্যারেক্টারে অভিনয় করবেন, যেটা শাকিব খানের প্রথম কোনো সিনেমা হতে যাচ্ছিল। যাই হোক, এই ফার্স্ট লুকটা দেখার পরে আমার মনে হচ্ছে না যে এখানে সে কোনো আর্মি অফিসারের রোল প্লে করবেন। এটা মূলত দেখে মনে হলো যে আমাদের সিস্টেমের মধ্যে যে করাপশনগুলো আছে, এই সমস্ত করাপশনের বিরুদ্ধে একজন কমন ম্যান, যে সাধারণ মানুষ, সে এই সিস্টেমের বিরুদ্ধে লড়বে এবং এটাকে হয়তোবা চেঞ্জ করার ট্রাই করবে। তো বিষয়টা দেখে আমার একদমই সেই ভাইবটা পাইনি যে এখানে শাকিব খান একজন সোলজারের রোল প্লে করবে। তো আশা করি সবাই ইতিমধ্যে দেখছেন, জানি না কার কেমন লাগছে। মোটামুটি ফার্স্টে যে সমস্ত বিষয়গুলো দেখানো হয়েছে সেগুলো দেখে মনে হয়েছে যে মুভিটা অ্যাকশন নির্ভর হবে। যাই হোক, এখন মূলত মুভির ট্রেলার বা টিজার যদি মুক্তি দেওয়া হয় তখনই মূলত বলা যাবে যে এই মুভিতে মূলত শাকিব খান সোলজারের রোল প্লে করবে নাকি সে একজন কমন ম্যানের রোল প্লে করবে। আমরা হয়তোবা এই ট্রেলার বা টিজার যখন মুক্তি পায় তখনই সেই জিনিসটা কনফার্ম হতে পারবো। যাই হোক, সবাই অপেক্ষায় থাকবেন। আমি তো মূলত খুব বেশি এক্সাইটেড শাকিব খানের এই সোলজার সিনেমাটা নিয়ে। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।